আজকে হচ্ছে শনিবার সকালবেলা, শুক্রবারে রাত্রেবেলা এমন মাথার বিষ লিয়ে আমি শুতিছি। আজকে সকালবেলা উঠে আমি কষি মনে মনে যে আজকে ভাসা যাক, তাও আমি নিন্দর থেকে উঠবো না। সকালবেলা আচ্ছা মতো নিন পাইয়ে নিন্দর থেকে উঠে দেখি মা সকালবেলা খাওয়ার জোগাড় যন্ত্র করে লিছে। আজকে আনদিবি হচ্ছে মসুর ডাল দিয়ে আলু দিয়ে ঘাটি, কুচি কুচি করে লাওয়া আলু, তারই মধ্যে মসুর ডাল, পেঁয়াজ, কাঁচা পত্তা, আদা রসুন জিরা পিসা, তারই মধ্যে আবার পত্তা কোটা হলদি গোটা রসুন দিয়ে সিদ্ধ দিয়ে লিছি। আর এদিকে হচ্ছে ভাতের বলক আসিছে, তাকে এখন ডাল ঘটনা দিয়ে ভালো করে ঘাটে লিচ্ছে। ঘাটিয়ে লাওয়া হওয়ার পরে তারই মধ্যে পানি দিয়ে ডালের লাগান বলক তুলে নিবি। এরই মধ্যে আবার পেঁয়াজ দিবি, থেতলা করা রসুন দিবি, দিয়ে ডাল মশলা জিরা গোটা জিরা দিয়ে তেলানি দিয়ে লিছে। সেই স্বাদ হয় এই ঘাটে, এই যে দেখেন খুবই স্বাদ। সকালবেলা গান্ডে পিণ্ডে গিলে বাড়ির সগলি মিলে এই সুন্দর বাড়ির ধার দিয়ে বুঝছেন ফুবুর বাড়ির যাচ্ছি। ফুবুর বাড়ি হচ্ছে হামাকের বাড়ির পাশেই। তো সেই ফুবুর বাড়ি, ফুবু হচ্ছে বেটাক বিয়ে করাবি, সেজন্য বেটার ঘর সাজানোর জন্য সেই ফাইন ফাইন ফার্নিচার নিয়ে যাচ্ছে। এটাই হচ্ছে আমার ফুবুর বাড়ি বুঝছেন। ফুবুর বাড়ির ঘরের মধ্যে ঢুকে আপনাকে দেখাই যে বিয়ে করানোর জন্য কি কি ফার্নিচার কিনছে। এই ফার্নিচারই হচ্ছে দেখার জন্য আমরা লাফ পারে লাফ পারে চলে আসিছি। এই হলো আমরা গ্রামের মানুষ, কারো বাড়ির কিছু লিয়ে আইলে একটা দল বান্ধে বান্ধে দেখতে আসি, না দেখলে মনে হবে যে শান্তি হবে না, মনে হয় জীবনে কোনোদিন দেখিনি। তা যাই হোক, আমার ফুবু তার বেটার বউ, ভবিষ্যৎ বেটার বউয়ের জন্যে ঘরটা তাও সাজাচ্ছে। এমনও মেলা বিয়ে খাসি দেখবেন যে বেটাক বিয়ে করানোর আগে গোটা ঘর ফাঁকা করে থই, যাতে বেটার শ্বশুর বাড়ির থেকে ঘরের ফার্নিচার দেয়, তাকি দিয়ে তারা ঘর সাজাবি। এমনও দেখছি যে খাট কিনে দিয়ে, মানে শ্বশুর বাড়ির খাট নিয়ে এসে তারপরে বিয়ে করাছে, তারপরে বাসর ঘর হচ্ছে। আমাকে এই ছেলের বাড়ির লোকজনকে এটা করছি, আপনারা এই ধরনের মেন্টালিটির যারা মানুষ আছে তারা হচ্ছে দয়া করে না বার হয়ে আসবেন বুঝছেন। বেটাক বিয়ে করানোর আগে না ঘরটা সাজে থিবেন, ওই বেটার শ্বশুর কখন দিবি তারই জন্য বসে থাকবেন না। বেটি সোলপলের বাপ মায়েরা বেটি সোলপলক দিবি, যতই হোক যৌতুক কোক হ্যান কোক ত্যান কোক, বেটি কেউ কোনোদিন না দিয়ে থাকতে পারছে। গয়না গাটি ঘরের ফার্নিচার সব দেয়, তাই বলে যে আপনারা আমাকে ছোট লোকের লাকান শ্বশুর বাড়ির জিনিস, মানে বেটার শ্বশুর বাড়ির জিনিস নিবেন দেখে ঘর উনকা করে ফাঁকা করে থিবেন, এগুলা কি ছোট লোকি? যাই হোক, মেলা তো গালটাল পান্নু, সব শেষে আমি এডা কথাই কমু, সেটা কি জানেন? বেটি সুলপলক তো বিয়ে দিয়ে আপনারা শ্বশুর বাড়িতে লিয়ে আসেন, লিয়ে আসিয়ে মেলা জন আছে এমন জ্বলায়, এমন নির্যাতন করে, অত্যাচার করে, কথা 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 দিয়ে অত্যাচার করে। তো এগুলার থেকে এনা বার হয়ে আসবেন। বেটি সলপল বাপ মা ছাড়ে শ্বশুর বাড়িতে আসে, এনা আদর যত্ন করবেন, দেখবেন যে আপনি ওরকম সেই ভালোবাসবি। পরের ঘরের বেটি যা শিখাবেন শ্বশুর বাড়িতে এসে তাই শিখবি, আপনি যা দেখাবেন তাই দেখবি। আপনি যদি ভালোবাসেন তাহলেই তো ভালোবাসা পাবেন, আপনি যদি হ্যাকা ব্যাকা হুসা বুসা করে থাকেন তাহলে কি আপনি কোনোদিন ভালোবাসবি?